আজকে আপনাদেরকে চমৎকার কিছু শক্তিশালী গাড়ি এবং স্পিডবোট দেখাবো, যেগুলো অন্যান্য গাড়ি এবং স্পিডবোট থেকে একটু ব্যতিক্রম। চলুন শুরু করা যাক। প্রথমেই যেই স্পিডবোটটাকে দেখতে পাচ্ছেন, খুব ছোট কিন্তু খুবই শক্তিশালী ইঞ্জিন দিয়ে এই স্পিডবোটটাকে তৈরি করা হয়েছে এবং এমন জিনিস দিয়ে এটাকে তৈরি করা হয়েছে যে কোনো পরিস্থিতিতে যদি এটা উল্টেও যায় এটা ভেসে থাকতে সক্ষম এবং এটা ড্রাইভার এটাকে ধরে রেখে ভেসে থাকতে পারবে। একজনের জন্য তৈরি করা এই ছোট্ট স্পিডবোটটা বেশ দ্রুত গতিসম্পন্ন, কারণ এতে ব্যবহার করা হয়েছে শক্তিশালী ইঞ্জিন। তারপরে এই স্পিডবোটটাকে দেখেন, এটাকে দেখলে যে কেউই অবাক হয়ে যাবে, কারণ এর বাহিরের ডিজাইনটা করা হয়েছে একটি লাক্সারিয়াস গাড়ির মতো এবং এটা দ্রুত গতিসম্পন্ন একটি স্পিডবোট। দেখে মনে হচ্ছে পানির উপরে দ্রুত গতিতে একটা স্পোর্টস কার ছুটে চলেছে, বেশ দারুণ একটা বিষয়। তারপরে রোবোটিক সিস্টেমের এই গাড়িটা দেখেন, এটা একই সাথে ডাঙায় এবং পানিতে সমানভাবে চলতে পারে। পানিতে এটা একটা স্পিডবোট হিসেবে চলে, আর ডাঙায় যে কোনো উঁচু নিচু জায়গা দিয়ে খুব স্বাচ্ছন্দ্যে এই গাড়িটা চলতে পারে। তারপরে বিশেষভাবে বানানো এই শক্তিশালী গাড়িগুলো যে কোনো উঁচু নিচু জায়গা দিয়ে অনায়াসে চলতে পারে। গাড়ির উপরে বসে থেকে শুয়ে থেকেও টের পাওয়া যায় না যে গাড়ি কোনো উঁচু নিচু জায়গা দিয়ে চলছে। দর্শক, আজকের ভিডিওতে দেখানো কোন গাড়িটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন।